নমসূর্যায় সূর্যায় শান্তায় সর্বরোগ নিবারিণে আয়ুর আরোগ্য ঐশ্বর্যম দেহি দেব জগৎপথে জয় শ্রী সূর্যদেবের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আজ আটই জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে তেইশে আষাঢ় চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার কালপুরুষের রাশিচক্রের পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল রবি আজকের দিনটি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তোমরা বন্ধুরা বিষয়ে গুরুত্বপূর্ণ এবং নিম্নলিখিত বিষয় নিয়ে কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধবদ্ধ রয়েছে অবশ্যই রকম কোনো প্রকাশ কিন না করে সম্পূর্ণভাবে আপনাদের কাছে আজকের এই ভিডিওটি দেখার অনুরোধ রইল আশা করছি অনেকটাই উপকৃত হবেন আমাদের অজানা প্রত্যেকটা বিষয় জুড়ে আপনারা কিন্তু অবগত হতে পারবেন জানতে পারবেন তাছাড়া বন্ধুরা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে হর হর মহাদেব জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন মহাদেব এবং শনি মহারাজের কৃপায় আপনারা আজকের এই নিম্নলিখিত যোগে নিম্নলিখিত যোগের মুহূর্তে আপনারা কিন্তু সময়টা খুব শুভভাবে কাটাতে পারবেন তাছাড়া বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিতা তথা পঞ্চাগ্রং সম্পর্কে আজ শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে জ্যৈষ্ঠা আজকের করণ হচ্ছে কৌলক করণ এবং ঠিক রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে কিন্তু শুরু হবে তৈতির করণ আজকের যোগ হচ্ছে শুক্ল যোগ এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র বণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের যোগের ক্ষেত্রে সূর্যোদয় সমসূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে উনত্রিশ মিনিট তেইশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট তথা বত্রিশ সেকেন্ডে তো চন্দ্র রাশি হচ্ছে আজকের দিনের ক্ষেত্রে বৃশ্চিক রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে চন্দ্র গোচর এবং অভিবাদন করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে বিকাল পাঁচটা বেজে বত্রিশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর রাত্রি তিনটা বেজে সাঁত্রিশ মিনিটে তো এবারে জানবো আজকের শুভ সময় তথা অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট এগারো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট তথা তেতাল্লিশ সেকেন্ড অব্দি তো তার পাশাপাশি আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে ষোলো মিনিট থেকে সকাল নটা বেজে এগারো মিনিট তেত্রিশ সেকেন্ড অব্দি বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্তে এবং দুষ্ট সময়কালটিকে ভিত্তি করে আপনারা বৃত্তান্তই সাবধানতা তথা সচেতনতা করে করিগৃতি অবলম্বন করে চলবেন তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হয়ে উঠবে তো বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান তো সেহেতু সময় অপচয় না করে মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের পঞ্চম রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকেদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই বলে রাখি সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকেদের আজকের দিনে পারিবারিক জীবন এবং প্রেম সম্পর্ক অত্যন্ত মধুময় ভাবে কাটতে চলেছে পারিবারিক জীবনে বেশ কয়েকদিন ধরে যে সমস্যাগুলি প্রতিনিয়ত চলরত ছিল বা চলছিল সেগুলি আজকে সন্ধ্যার আগেই কিন্তু করবে পরিবারে বিশেষ করে নতুন সদস্য আশা নিয়ে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা বৃদ্ধি পাবে স্বামী স্ত্রীকে একে অপরের পাশে থাকার কারণে নিজেদের সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে মিটে নিতে সক্ষম হবেন এছাড়াও কর্মক্ষেত্রেও কিন্তু আপনাদের বাড়ির বাইরের পরিবেশে যে সকল সমস্যাগুলি চলছে আপনাদের নিয়ে বিশেষত সেই সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে একতা বজায় রাখার ফলে এবং নিজেদের মধ্যে সুসম্পর্ক থাকার ফলে মিটি নিতে পারবেন পরিবারে কোনো অনুষ্ঠান হওয়া নিয়ে কিন্তু আজকে বিশেষভাবে আলোচনা বৃদ্ধি হতে পারে কি কিছু পূজার চা হওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে আজকের দিনে যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে যুক্ত আছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে বিবাহের জন্য আপনাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে যদি কর্মজীবনের কথা বলা হয়ে থাকে আপনারা যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত মধুময় এবং ভালোভাবে কাটবে যারা ব্যবসায়ীগণ রয়েছেন ব্যবসা বাণিজ্য মধ্যমভাবে থাকবে আজকের দিনে নিজেদের পরিশ্রমের তুলনায় আপনারা ভালো ফলাফল লাভ করতে পারবেন যারা দীর্ঘ সময় ধরে অন্য কর্মক্ষেত্রে সঙ্গে রয়েছেন তাদের জন্য আজকের সময় ভালোভাবে কাটবে কিছু ক্ষেত্রে প্রিয় কর্মচারীরা আর সহকর্মীরা আপনাকে কিছু কারণবশত ভুল বুঝতে পারে বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে তবে বন্ধুগণ অবশেষে কিন্তু আপনি সৎপথে অগ্রগতি করলে নিজের কঠোর পরিশ্রমের ফলে কিন্তু আপনারা প্রত্যেকটি কাজ করে তুলতে সক্ষম হয়ে উঠবেন সময়ের মধ্যে কাজ বলি আজকে বিশেষ করে প্রত্যেকটি কাজ আপনারা কিন্তু সময় মতো করে তুলতে পারবেন প্রত্যেকটি কাজ মানসিক সমস্যা দূর করতে পারবেন যে কোনো মানসিক সমস্যা এছাড়াও পারিবারিক দিকের পাশাপাশি কোনো অনুষ্ঠান হওয়ার যোগ দেখা যাচ্ছে আজকের তো রাজনৈতিক খবরাখবর আসতে পারে আপনারা যারা পুলিশ ঝামেলায় জুড়িয়ে রয়েছেন কিংবা আইনি মোকদ্দমার জালে যুক্তরত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটা কিছুটা হলেও আজকে কিন্তু আপনাদের মধ্যমভাবে কাটতে চলেছে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে আপনারা যারা বিশেষ করে কোন রকম কোন কর্মচারীগণ রয়েছেন আপনাদের ক্ষেত্রে ধার নেওয়া কিংবা ধার দেওয়ার জন্য সময়টা উপযুক্ত হবে না তবে ঋণ জন্য সময়টা হবে তবে বিশেষ করে পাওনা আদায়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা অনেকটাই আজকে বা আজকের দিনে বৃদ্ধি পেতে পারে বাড়তি খরচ কিছুটা পরিমাণ বৃদ্ধি পাবে অর্থপ্রাপ্তির একটা বিশেষ সুবর্ণ সুযোগ বা যোগ রয়েছে আজকের দিনে যারা পুরাতন কোনো রোগে আক্রান্ত রোগী রয়েছেন কোনো বড় সড়ো কোনো রকম অসুখ বেসুখে ভুক্তভোগী হয়ে রয়েছেন সেক্ষেত্রে ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং নিজেদেরকে একটু সামলে চলার ক্ষেত্রে বিশেষ একটু সক্ষম হয়ে উঠলে সেদিক থেকে কিন্তু দিনটা অনেকটাই মোটামুটি ভাবে ভালো কাটবে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনার স্ত্রী আজ আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে তথা পাড়া প্রতিবেশীদের কাছ থেকেও কিন্তু সহযোগিতা পেতে পারবেন বন্ধু বান্ধবদের কাছ থেকে কিন্তু আজ আপনারা যথেষ্ট পরিমাণে সহযোগিতা পেতে চলেছেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন পরবকালে শান্তি লাভ রয়েছে সন্তানদের কারণে কিন্তু যথেষ্ট পরিমাণে আজকের দিনে মান সম্মান বৃদ্ধি পাবে সন্তানদের দিক থেকে কোনো সুখবরের মাধ্যমে আপনারা গর্ববোধ করতে পারবেন আজকের দিনে বিদেশ যাত্রার শুভ যোগ বা শুভ সময় দেখা যাচ্ছে আজকের দিনে যারা আইনিজীবী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা উত্তমভাবে অতিবাহিত হবে দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ করতে পারবেন উচ্চ পদস্থ কোনো অচেনা ব্যক্তির সহায়তায় আপনারা আজকে জীবনে অগ্রগতি করতে চলেছেন আজ বিশেষ করে আজকের দিনে কিন্তু আপনারা যে কোনো জায়গায় কিন্তু আপনারা নিজেদের যে অলৌকিক প্রতিভাটিকে তুলে ধরতে পারবেন এবং প্রত্যেকটি জায়গায় নিজেকে আধিপত্য নিজের আধিপত্যটি প্রতিষ্ঠা করে তুলতে সক্ষম হবেন আপনাদের কিন্তু আজকে সন্ধ্যার দিকে হাতে পায়ে ব্যথা কিংবা চোখের সমস্যা এরকম ছোটখাটো সমস্যা কিন্তু আপনাদের আজকে সন্ধ্যার দিকে কিন্তু দেখা দেবে সেক্ষেত্রে অবশ্যই একটু সাবধানতা পরাক করে এবং অবলম্বন করে চলুন এবং বিশেষত কোনো রকম কোনো শারীরিক সমস্যা দেখা দিলে সেক্ষেত্রে আগে থেকে কোনো রকম ওষুধপত্র এনে রাখুন যাতে করে পরবর্তীকালে কোনো রকম বিপদ এবং বিঘ্নের সম্মুখীন আপনারা না হন তো সিংহ রাশি এবং লগ্ন অনুযায়ী আজকের দিনে বিচার করে আপনাদের ক্ষেত্রে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে আজকের দিনে শুভ সংখ্যা বাইশ এবং চব্বিশ আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে আজকের দিনে পশ্চিম আপনাদের ক্ষেত্রে শুভ রং হচ্ছে হলুদ শুভরত্ন সাদা প্রবাল আজকের দিনে সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক দেরে। আজকের দিনে অভিজিৎ মুহূর্ত কথা শুভ সময় হচ্ছে আজকের দিনে সকাল ছটা বেজে ছত্রিশ মিনিট সাতান্নটি সেকেন্ড থেকে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড অব্দি আজকের দিন আপনাদের ক্ষেত্রে সময় বা দুর্মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে আটত্রিশ মিনিট সাঁত্রিশ সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে পঁয়ত্রিশ মিনিট তথা সেকেন্ড অবধি তো বন্ধুরা আপনারা এই যে দুঃসময় বা এই উপেক্ষা করে কোন রকম কোনো দিনে কোন রকম কোনো কাজ করতে যাবেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটাই বাধা বিপত্তির সম্মুখীন হবেন এই সকল দিয়ে এত পরিত্রাণ করে চলুন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব মনোনীত এবং মুখর হয়ে কাটুক ওম নমঃ শিবায়